রাহমাতাল আলামিন করে পৃথিবীর জমিনে পাঠিয়েছি। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তামান্না পাক আল্লাহ তাআলা বলতেছ, গো আমার বান্দা বান্দিরা, তোমরা নবীকে মহব্বত করো, নবীর জীবনী শোনার পরে বাবাজি নিজের জীবনটাকে তৈরি করো। যদি আমরা নবী মুস্তাফার মতো যদি জীবনটা তৈরি করতে পারি, বাবাজি মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক না? আসুন, হালিমার বেটা বেটি জীবনে চালু হলো বাপ। হালিমার বেটা বেটি বলছে, মা মাগো, আমরা দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে যাব ছাগল চড়াতে। হালিমা বলছে, বেটা গো, এই বেটা আমার না, এই বেটার যদি কিছু হয়ে যায় আমি কিন্তু মা আমিনার সামনে মুখ দেখাতে পারবো না। সমস্ত গ্রামের বাচ্চা বাচ্চা ছেলে গেলে বলছে, মা আমরা দুধ ভাইকে আজকে নিয়ে যাব। ঠিক আছে, নিয়ে যখন যাবা যাও, তবে একটু দেখে শুনে রাখিও। হালিমার বেটা বেটে যখন আমার নবী মুস্তাফাকে বাবা এক পা দুপা করে যখন নিয়ে গেল।